নমস্কার, আমি সঞ্জীব, আপনারা দেখছেন Sanjib with life YouTube channel. আজকের ভিডিও এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ কোথায় রয়েছে? মাজদিয়াতে, শিবনিবাস। আমি সেখানে এসেছি। রাজা কেন এখানে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করলেন, কেনই বা রাজা তার রাজধানী স্থানান্তরিত করেছিলেন, কেন এত বড় শিবলিঙ্গ প্রতিষ্ঠা করতে হলো, কি গোপন রহস্য লুকিয়ে আছে জানবো। মন্দিরের গর্ভগৃহের ভিতরে যাব এবং সেখানে দেবতার দর্শন হবে। ভগবান মহাদেব আমাদের জন্য অপেক্ষা করে আছেন। আসুন। গাড়িতে আমরা এখন মাজদিয়ার পথে, আমরা ধাবা থেকে খেয়ে দিয়ে বেরিয়েছি। এখন majhdia খুব কাছাকাছি এসে গেছি। একটা অনাবিল আনন্দ লাগছে এই অর্থে যে গ্রাম্য পরিবেশ। কেন গ্রাম্য পরিবেশ? শহরের এই ধোঁয়া, ধুলো, কোলাহল, মানুষের কুটকচালি এগুলো এখানে নেই। আর আমরা যেখানে যাচ্ছি সেটা নদীর পাড়, নিরিবিলি নির্জন। সেই নির্জনতা তো আমাদের গ্রাস করবে। সেই নির্জনতা গ্রাস করবে মানে দুঃখের নয়, আনন্দের। কারণ যে ধরনের চিৎকার আমাদের মনের মধ্যে জমে আছে সেই চিৎকার নেই, চিৎকারের অনুভূতি নেই, আছে খালি একটা অনাবিল শান্তি এবং গ্রাম্য অনুভূতি। majhdia শিবনিবাস। চলুন।
এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এবং পূর্ব ভারতের সবচেয়ে বড় কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ দেখেছেন? হ্যাঁ, আজকে আমি এসেছি সেই জায়গাতেই, nadia র কৃষ্ণগঞ্জ ব্লকের শিবনিবাস গ্রামে এই মন্দির রয়েছে এবং এখানে আসলেই আপনারা পূর্ব ভারতের সবচেয়ে বড় এবং এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ আপনারা এখানে দেখতে পাবেন। এখানে মোট তিনটি মন্দির রয়েছে, রাজ রাজেশ্বর মন্দির, রাগিনীশ্বর মন্দির এবং রামসীতা মন্দির। রাজ রাজেশ্বর মন্দিরে রয়েছে পূর্ব ভারতের সবচেয়ে বড় কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। নবাবী আমলে গড়ে ওঠা এই শিব মন্দিরে এখনো বছরের বিশেষ বিশেষ সময়ে পুজো হয় এবং ভক্ত সমাগম হয়। শিয়ালদাহ থেকে গেদে লোকালে majhdia পৌঁছাতে হবে, সেখান থেকে টোটো গাড়িতে শিবনিবাস। আর শিয়ালদা থেকে krishnagar লোকাল ধরে কৃষ্ণনগরে পৌঁছে সেখান থেকে আবার টোটোতে বাস স্ট্যান্ড আসতে হবে। আবার বাস স্ট্যান্ড থেকে মাজদিয়ার বাসে উঠে শিবনিবাস মোড়ে নেমে একটু হাঁটলেই পড়বে এই শিব মন্দির। শিবনিবাসে এবার আসি শিবনিবাসের নামকরণের ইতিহাস। কেন শিবনিবাস নামটা হল? শিবনিবাস গ্রামের নামকরণ এবং মন্দির তৈরি নিয়ে নানা মত রয়েছে। কবি দ্বিজেন্দ্রলাল রায়ের বাবা কার্তিকেয় চন্দ্র রায় লিখেছেন, বর্গীর আক্রমণ থেকে আত্মরক্ষার জন্য রাজা কৃষ্ণচন্দ্র এই জায়গাটা কৃষ্ণনগরের অপেক্ষায় নিরাপদ মনে করেন, তাই এখানে রাজপ্রাসাদ এবং শিব মন্দির নির্মাণ করেন। এই জায়গার নতুন নাম রাখেন শিবনিবাস। আবার অন্য মত বলে নসরত খাঁ নামে এক কুখ্যাত ডাকাত এই এলাকায় বাস করতেন। কৃষ্ণচন্দ্র তাকে দমন করার জন্য এখানে শিবির স্থাপন করেছিলেন। একদিন সকালে নদীতে স্নান করার সময় একটি রুই মাছ কৃষ্ণচন্দ্রের সামনে এলে তার এক জ্ঞাতি কৃপাময় রাম বলেন, এই জায়গাটি মহারাজের বাসযোগ্য, কারণ রাজভোগ্য দ্রব্য আপনা থেকেই রাজার পায়ে এসে হাজির হয়েছে। মহারাজ বর্গীর আক্রমণ থেকে আত্মরক্ষার জন্য এই স্থানে নিরাপদ বলে মনে করেন এবং দেওয়ান রঘুনন্দ মিত্রের পরামর্শে এখানে রাজপ্রাসাদ নির্মাণ করে নাম রাখেন শিবনিবাস। কেউ কেউ বলেন এই জায়গা আগে অরণ্যময় এবং জলবেষ্টিত ছিল। নসরত খাঁ নামে এক ফকির এখানে বাস করতেন। লোকে এই জায়গা নসরত খাঁর বেরও বলতো। কৃষ্ণচন্দ্র ফকির সাহেবের অনুমতি নিয়ে এখানে রাজধানী স্থাপন করেন। সতেরোশো চুয়ান্ন সালে মন্দির তৈরি করে থাকতে শুরু করেন রাজা এখানে কৃষ্ণচন্দ্র। তবে দেওয়ান রঘুনন্দ মিত্রের পরামর্শক্রমে চূর্ণী নদীর দ্বারা কঙ্গনের আকারে পরিবেষ্টিত এই স্থান রাজপ্রাসাদ এবং শিব শিব মন্দির নির্মিত হয়। শিবের আলয় হিসেবে এই বসতির নাম করা হয় শিবনিবাস। রাজা কৃষ্ণচন্দ্র রাজধানী মাজদিয়াকে সুরক্ষা বলয় দিয়ে ঘেরার জন্য খাল কেটে ইচ্ছামতি এবং চূর্ণী নদীকে একত্রে জুড়ে দিয়ে একটি জনপদ গঠন করেছিলেন। সেই খালটি আজও কঙ্কনা নদী নামে পরিচিত। সিঁড়ি দিয়ে উঠে শিবের মাথায় জল ঢালতে হয় এই মন্দিরে। মন্দিরটি অর্থাৎ রাজরাজেশ্বর মন্দিরটি চূড়া সমেত উচ্চতা প্রায় একশো কুড়ি ফুট। আটকোনা মন্দির, প্রতিটি কোনায় মিনার ধরনের সরু থাম রয়েছে। মন্দিরের ভেতরে কালো শিবলিঙ্গ, উচ্চতা প্রায় এগারো ফুট নয় ইঞ্চি, এর বেড় ছত্রিশ ফুট। সিঁড়ি দিয়ে উঠে জল ঢালতে হয়। পূর্ব ভারতে এত বড় শিবলিঙ্গ আর নেই। এই তবে এই মন্দিরে এসে আরেকটা কথা খুব মনে পড়ে যাচ্ছে যে এত বড় শিবলিঙ্গ কেমন একটা অনাদারে অবহেলায় পড়ে রয়েছে। এই স্থানটি বাংলার মানচিত্রে অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠতে পারে। ইতিমধ্যে বর্তমান সরকার বিভিন্ন জায়গাগুলোকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলে তার যে অর্থনৈতিক কাঠামো সেটাকে বদলে দিয়েছেন। যদি শিবনিবাসকে নিয়েও রাজ্য পর্যটন দপ্তর নতুন কিছু ভাবে, তবে এই গোটা গ্রাম এবং মন্দিরকে বেষ্টন করে যে এলাকা, তার যেমন অর্থনৈতিক ডেভেলপমেন্ট হবে এবং শিবনিবাসের যে মাহাত্ম্য বা শিবনিবাসের যে প্রভাব সেটা চতুর্দিকে ছড়িয়ে পড়বে। কেমন লাগলো ভিডিওটা আপনারা জানান আমাকে। আপনারা দেখছেন Sanjib with live YouTube channel. দেখা হবে নতুন ভিডিওতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, কমেন্ট করুন, নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। নমস্কার।